আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় মা বোনেরা, প্রিয় ভাই বোনেরা, আজকে মুহররম মাসের 20 তারিখ রোজ বুধবার। আজকে কিন্তু আল্লাহ তাআলার রহমতের দরজা খোলা, কুদরতের দরজা খোলা, কুদরতের ভান্ডার আল্লাহ তাআলার খোলা। আল্লাহু আকবার। তো আজকে এমন একটি তাসবিহের কথা উল্লেখ করব, যেই তাসবিহটা যদি 7বার আমরা পড়তে পারি, আপনি যদি পড়তে পারেন 7বার মাত্র, তাহলে কি হবে জানেন? আল্লাহ তাআলা 70টা বিপদ দূর করে দিবেন। সেই তাসবিহটা 7বার পাঠ করব। কোন সময়ে পাঠ করবেন এটা আপনি ওযু থাকা অবস্থায় পাঠ করতে পারবেন, ঘুমানো অবস্থায় পাঠ করতে পারবেন, শোয়া অবস্থায় পাঠ করতে পারবেন, দিনে পাঠ করতে পারবেন, রাত্রে পাঠ করতে পারবেন, যে কোনো মুহূর্তে যে কোনো সময় আপনি পাঠ করতে পারবেন। ওযু থাকুক বা না থাকুক আপনি এটা পাঠ করতে পারবেন। তো আমি বলে দিব এই কোন তাসবিহটা যেটা 7বার পড়লে আল্লাহ তাআলা 70টা বিপদ দূর করে দিবেন। হযরত মাকহুল রহমতুল্লাহি আলাইহি বলেন, এই 70টা বিপদের সবচাইতে হালকা এবং ছোট যে বিপদ দূর করবেন আল্লাহ তাআলা, সেটা হচ্ছে অভাব অনটন আল্লাহ তাআলা দূর করে দিবেন। এর চাইতে আরো বড় বড় বিপদ যে রয়েছে সেই বিপদগুলো আল্লাহ তাআলা দূর করে দিবেন। এই অভাব অনটন দূর করা এটা হচ্ছে একেবারেই ছোট বিপদ। এই জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সবার শেষেই আমি আপনাদেরকে নিয়ে দোয়া করব। এই মুহররম মাস চলে যাইতেছে আস্তে আস্তে, আমাদের কারোর কত সমস্যা রয়েছে, কেউ অসুস্থ রয়েছে, কেউ রোগী রয়েছে, কেউ জাদুগ্রস্ত রয়েছে, কেউ পক্ষাঘাতে আঘাতগ্রস্ত, কত মানুষ কত চিন্তায় জর্জরিত, টেনশনে পেরেশানিতে, কত মানুষের দোকানের মধ্যে কি হয় না, লাভ হয় না, ব্যবসার মধ্যে লাভ হয় না, শুধু লোকসান আর লোকসান, পরিবারের মধ্যে শান্তি নাই, সংসারের মধ্যে অশান্তি আর অশান্তি। এই জন্য শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। এবং আমি আপনাদেরকে বলে দিব সেই তাসবিহটা, যেই তাসবিহটা মাত্র 7বার পাঠ করলে আল্লাহ তাআলা 70টা বিপদ দূর করে দিবেন। আল্লাহু আকবার। এই জন্য আমরা দোয়া করব যাতে করে আল্লাহ তাআলা আমাদের সমস্ত মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দেন এবং আল্লাহ তাআলা আমাদেরকে যেন আমল করার তৌফিক দান করেন। মুহররম মাসের বুধবার দিন, এই মুহররম মাস বড় ফজিলতপূর্ণ মাস, এই মাসটা আস্তে আস্তে চলে যাইতেছে, এই মাসের কদর করা উচিত। এই মাস সম্পর্কে আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলেছিলেন, কি বলেছিলেন? শাহরুল্লাহিল মুহাররম, মুহররম মাস হচ্ছে আল্লাহ তাআলার মাস। আল্লাহু আকবার, এটা আল্লাহ তাআলার মাস। এই মাসে বেশি বেশি জিকির আজকার করো, এই মাসে বেশি বেশি তওবা ইস্তিগফার করো, এই মাসে বেশি বেশি কোরআন কারীম তেলাওয়াত করা, এই মাসে বেশি বেশি গরিব মিসকিনদের দান সদকা করা। তাহলে আল্লাহ তাআলা আমাদের সব কিছু আসান করে দিবেন, সহজ করে দিবেন ইনশাআল্লাহ তাআলা। তো আজকের ভিডিওটি বেশি লম্বা করব না। দেখুন, তওবা ইস্তিগফার সম্পর্কে আল্লাহ তাআলা জানায় দিয়েছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। হযরতে নূহ পয়গম্বর উনি বলেছেন ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, হে আমার উম্মতেরা, তোমরা তোমাদের রবের কাছে গুনাহ থেকে মাফ চাও, ইস্তিগফার করো, তওবা পড়ো, তওবা ইস্তিগফার করো। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। যদি তোমরা আল্লাহ তাআলার কাছে তওবা ইস্তিগফার করো, আল্লাহ তাআলা তোমাদের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। আল্লাহু আকবার। এই জন্য তওবা ইস্তিগফার করবেন, যাতে করে আমার আপনার গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। এই জন্য আপনারা তওবা ইস্তিগফার বেশি বেশি পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। আল্লাহ তাআলা জানিয়ে দেন, ইস্তিগফার করলে আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিবেন এবং আসমান থেকে তোমাদের উপর মুষলধারায় রহমতের বৃষ্টি নাজিল করে তোমাদেরকে সাহায্য করবেন। সুবহানাল্লাহ। ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন, এবং তোমাদেরকে মাল এবং সম্পদ সন্তানাদি দিয়ে আল্লাহ তাআলা তোমাদেরকে সাহায্য করবেন। এই ইস্তিগফারের এত ফজিলত, এত মর্যাদা যে কারো যদি সন্তানাদি না হয়, কারো যদি সম্পদ যদি না হয়, তাহলে অভাব অনটন দূর করার জন্য, সন্তানাদি হওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে বেশি বেশি ইস্তিগফার করলে আল্লাহ তাআলার ওয়াদা হলো ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন, আল্লাহ তাআলা তোমাদেরকে সাহায্য করবেন তোমাদেরকে প্রচুর সম্পদ এবং সন্তানাদি দিয়ে। এজন্য হযরতে ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ তাআলা জানায় দেন, কোনো মানুষ যদি, কোনো কৃষক যদি কি করে ইস্তিগফার করে, তাহলে আল্লাহ তাআলা বলেন তোমাদের জন্য এই যে ক্ষেতের যে বাগান রয়েছে, বিভিন্ন বাগান অর্থাৎ সম্পদ আমি বাড়ায় দিব, ক্ষেতের মালিক বানিয়ে দিব। সুবহানাল্লাহ।
ওয়ায়াজআল লাকুম আনহারা, এবং তোমাদের জন্য আল্লাহ তাআলা নহর প্রবাহিত করে দিবেন। সুবহানাল্লাহ। হযরতে হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহির কাছে এসে বলল, হ্যাঁ হাসান, আমার তো কি হয় না, আমার তো সন্তানাদি হয় না, আমার তো সন্তানাদি হয় না। তখন হযরতে হাসান রহমতুল্লাহি আলাইহি তিনি জানাই দিলেন, যাও যাও, তুমি গিয়ে কি করো, ইস্তেগফার পড়ো। ইস্তেগফার যদি তুমি সময় মতো পড়তে পারো, বেশি বেশি ইস্তেগফার করতে পারো, তাহলে আল্লাহ তাআলা তোমাকে সন্তান দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আর একজন ব্যক্তি এসে বলল, হাসান, ও হাসান, দীর্ঘদিন পর্যন্ত বৃষ্টি হয় না, আমাদের যেই ক্ষেত রয়েছে, ফসলগুলো রয়েছে, সবগুলো নষ্ট হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে। দীর্ঘদিন পর্যন্ত বৃষ্টি না হওয়ার কারণে দুর্ভিক্ষ দেখা দিচ্ছে, ফসলগুলো, ক্ষেতগুলো ফেটে চৌচির হয়ে যাচ্ছে, আমাদের ফসলগুলো নষ্ট হয়ে যাচ্ছে বৃষ্টি না হওয়ার কারণে। হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তাকেও বললেন, যাও যাও, তুমি গিয়ে ইস্তিগফার পড়ো ইনশাআল্লাহ, তাহলে আল্লাহ তাআলা বৃষ্টি নাজিল করে দিবেন। শুধু তাই না, আরেকজন এসে বলল, হাসান, হাসান বসরি, আপনি জানায় দিন, আবার অভাব অনটন রয়েছে, সেই অভাব অনটন দূর করার জন্য আমি কি করব, আল্লাহ তাআলার কাছে কি করব, আমি কি আমল করব? হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি জানায় দিলেন, তুমি গিয়ে কি করো, ইস্তিগফার পাঠ করো, তোমার অভাব অনটন আল্লাহ তাআলা দূর করে দিবেন। আল্লাহু আকবার। হাসান বসরিকে জিজ্ঞাসা করলেন তার স্ত্রী, তিনজন ব্যক্তি তিনটা সমস্যা নিয়ে আসলেন, তিনজন ব্যক্তিকে একই ঔষধ দিয়ে দিলেন, একই প্রেসক্রিপশন আপনি করলেন, এ ইস্তিগফারের কথা তিনজন ব্যক্তিকে বললেন। একজন ব্যক্তি আসছিল ক্ষেতের মধ্যে, ক্ষেতের ফসল নষ্ট হয়ে যাচ্ছে, বৃষ্টি না হওয়ার কারণে বৃষ্টি চায় সে, আপনি বললেন ইস্তিগফার করো। আরেকজন ব্যক্তি আসলো, তার সন্তানাদি হয় না, তাকেও বললেন কি করলেন, মানে ইস্তিগফার করো। আরেকজন ব্যক্তি আসলো, সে তার অভাব দূর হয় না, অভাব দূর করার জন্যে কি আমল সেটা চায়, আপনি তাকেও বলে দিলেন ইস্তিগফার করার জন্য। আপনি কি পাগল হয়ে গেছেন? তিনজন ব্যক্তি তিন ধরনের সমস্যা নিয়ে আসলো আপনার কাছে, তিনজন ব্যক্তিকে একই প্রেসক্রিপশন করলেন, একটা একই কথা বললেন, মানে ইস্তিগফারের কথা। হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেন, স্ত্রী, আপনি কি কোরআনুল কারীমের সূরা নূহের এই আয়াতটা আপনি পাঠ করেন নাই? আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ফাকুল তাস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। তোমরা আল্লাহ তাআলার কাছে ইস্তিগফার করো, তাহলে আল্লাহ তাআলা তোমাদের গুনাহ মাফ করে দিবেন। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, এবং আল্লাহ তাআলা মুষলধারে আসমান থেকে বৃষ্টি নাজিল করবেন। সুবহানাল্লাহ। যেই ব্যক্তি আমার কাছে এসেছিল সেই ব্যক্তি বৃষ্টি চায়, আমি তাকে বলে দিয়েছিলাম ইস্তেগফার করার জন্যে, কারণ হলো ইস্তেগফার করলে আল্লাহ তাআলা রহমতের বৃষ্টি নাজিল করেন। সুবহানাল্লাহ। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন, এবং আল্লাহ তাআলা বলেছেন ইস্তেগফার যদি তোমরা পড়ো তাহলে আল্লাহ তাআলা মাল সম্পদ এবং সন্তানাদি দিয়ে তোমাদেরকে সাহায্য করবেন। যেই ব্যক্তি এসেছিল মাল সম্পদ চায়, অভাব অনটন দূর করতে চায়, তাকেও বললাম, কারণ হলো ইস্তিগফার করলে আল্লাহ তাআলার ওয়াদা রয়েছে মাল সম্পদ বাড়াইয়া দিবেন। এবং যেই ব্যক্তি এসেছিল সন্তানাদি হয় না, সেই ব্যক্তিটা তো আমার কাছে এসেছে, অন্য কোনো মানুষের কাছে যায় নাই, এই জন্য সেই ব্যক্তিটাকেও বলে দিলাম তুমি ইস্তিগফার করো। তাহলে আল্লাহ তাআলা যে বলেছেন ইস্তিগফার করলে সন্তানাদি দান করেন, তাহলে ইস্তিগফার করলে সেই ব্যক্তিকেও আল্লাহ তাআলা সন্তান দান করতে পারেন কি পারেন না? সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই জন্য বেশি বেশি ইস্তিগফার করবেন, বেশি বেশি আল্লাহ তাআলার কাছে ইস্তিগফার পাঠ করবেন। সন্তানাদি হয় না তাও ইস্তিগফার করবেন। যদি অভাব অনটন লেগে থাকে তাহলেও আপনি ইস্তিগফার করবেন। যদি সম্পদ চান, যদি মাল সম্পদ অভাব অনটন যদি দূর করতে চান, সম্পদশালী যদি হইতে চান, ক্ষেতের যে ফসলগুলো রয়েছে সেই ফসলগুলো যদি ভালো করতে চান, তাহলেও ইস্তিগফার বেশি বেশি পাঠ করতে হবে। আস্তাগফিরুল্লাহ, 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 এরকম ভাবে। মুসলমান ভাই বোনেরা, আল্লাহর পয়গম্বর হাদিসের মধ্যে বলেন, ইন্নী লা আস্তাগফিরুল্লাহ ফি কুল্লি ইয়াউমিন আকসার মিন 70 মাররা। আল্লাহর পয়গম্বর বলেন, শোনো উম্মতেরা শোনো, আমি নবী পয়গম্বর দৈনিক 100 বার, 70 বারের অধিক 100 বার, প্রায় 100-র উপরে আমি কি করি, ইস্তিগফার করে থাকি। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যেই জায়গার মধ্যে পয়গম্বরের কোনো অভাব নাই, যেই জায়গার মধ্যে পয়গম্বরের কোনো গুনাহ নাই, এরপরে আমার আপনার পয়গম্বর কি করেন, দৈনিক 100 বার ইস্তিগফার করেন। তাহলে বলুন তো দেখি আমাদের কয় শতবার ইস্তিগফার করা দরকার? সারাদিন তো ইস্তিগফারের উপরেই থাকা দরকার, আমার সারাদিন তো ইস্তিগফারের উপরেই থাকা দরকার। কারণ হলো আমরা প্রতিনিয়ত কত গুনাহের মধ্যে জর্জরিত রয়েছি। ও মুসলমান, এই জন্য বেশি বেশি জিকির করবেন, বেশি বেশি ইস্তেগফার করবেন, তাহলে আল্লাহ তাআলা সমস্ত সমস্যা সমাধান করে দিবেন। সুবহানাল্লাহ। আর আরেকটা তাসবিহ আমি আপনাদের সামনে বলি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এটা পড়বেন। তো যাই হোক, বলেছিলাম কোন যেই তাসবিহটা 7বার পড়লে 70টা বিপদ আল্লাহ তাআলা দূর করে দিন। সবচাইতে হালকা ছোট যে বিপদ দূর করে দিবেন, সেই ছোট বিপদের কথা হয়েছে অভাব অনটন আল্লাহ তাআলা দূর করে দিবেন। এই জন্য এই 7বার এই তাসবিহটা আপনারা পড়বেন ইনশাআল্লাহ। ঘুমানোর সময় পড়তে পারেন, শোয়ার সময় পড়তে পারেন, আপনি দাঁড়ানো অবস্থায় পড়তে পারেন, এই মুহূর্তেও চাইলে আপনি পড়তে পারেন, মাত্র 7 সেকেন্ড লাগবে ইনশাআল্লাহ। সেই তাসবিহটা হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মালজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। আমি আবারও বলতেছি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মালজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মালজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মালজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মালজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মালজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। এই তাসবিহটা আমি 7 বার পড়েছি, আপনারাও এরকমভাবে 7 বার পড়বেন। তো আমরা চলুন দোয়া শুরু করে দেই। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আলহামদুলিল্লাহ রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা ইগফির লানা ওয়া লিওয়ালিদাইনা রব্বি রহমহুমা কামা রাব্বায়ানি সগীরা। হে রব্বুল আলামিন, আল্লাহ তাআলা আমাদের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। হে রব্বুল আলামিন, আল্লাহ তাআলা আমাদের জিন্দেগান মুর্দেগান সবাই তুমি মাফ করে দাও। আল্লাহ আমরা যারা অসুস্থ মাবুদ তুমি শিফায়ে কামিল আজিল এনায়েত ফরমাও। যে সমস্ত মা বোনেরা ভাই বোনেরা দোয়া চায় প্রত্যেকের দিলের নেক মাকাসিদ হাসানা পুরা করে দাও। রব্বুল আলামিন, আল্লাহ তাআলা আমার সাথে যে সমস্ত ভাই বোনেরা হাত উঠাইছি, আল্লাহ তাআলা প্রত্যেকের মনের বৈধ আশা আকাঙ্ক্ষা পুরা করে দাও। আল্লাহ তাআলা অভাব থাকলে অভাব দূর করে দাও, সমস্যা থাকলে সমস্যা থেকে মুক্তি দাও। আল্লাহ ঋণগ্রস্ত থাকলে ঋণ থেকে উদ্ধার ফরমাও। রব্বুল আলামিন বেশি বেশি নেক আমল করার তৌফিক আমাদেরকে দান ফরমাও। মুহররম মাস আস্তে আস্তে চলে যাচ্ছে, রব্বুল আলামিন বেশি বেশি নেক আমল করার তৌফিক দান ফরমাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।